হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি দেখাবো একটি টপার, লাক্সারিয়াস টপার, যেটা আপনার ঘুমের খুব আরামদায়ক একটি ঘুম দিবে। এবং এটা হচ্ছে ইম্পোর্টেড মাইক্রোপলি টপার। দেখেন কতটা সফট এবং কতটা আরামদায়ক আমাদের টপারটা। এবং এখানে থিকনেস হবে 4 ইঞ্চি, আপনার থিকনেস 4 ইঞ্চি, খুবই আরামদায়ক। এবং এটা আপনার সব সিজনে আপনারা এটা ইউজ করতে পারবেন। আমরাই সর্বপ্রথম ফ্যাক্টরি থেকে আপনারা দেখে বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে এই ধরনের একটি টপার। এই ধরনের শুধু আপনারা কোথাও পাবেন না, একমাত্র শুধু আমরাই দিয়ে থাকি সর্বপ্রথম। আপনার ফ্যাক্টরিতে এসে দেখে আপনি শুনে বানিয়ে নিতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন এবং সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা পশুরগলি। এখানে আসলে আপনি আমাদের থেকে এই ধরনের একটি ইম্পোর্টেড মাইক্রোপলি টপার নিতে পারবেন। আমাদের টপারটা খুবই আরামদায়ক, খুবই ভালো মানের। আমাদের টপারটা কিন্তু দেখেন থিকনেস 4 ইঞ্চি, কিন্তু এভাবেই কিন্তু ই দিয়ে বর্ডার দিয়ে আমরা টপারটা তৈরি করে থাকি। এবং আমাদের এখানে কিন্তু এভাবেই এলাস্টিকগুলো দেওয়া থাকে। এই এলাস্টিকগুলো এভাবেই ম্যাট্রেসের সাথে লাগিয়ে দিবেন, তাহলে আপনার ম্যাট্রেস টপারটা নড়াচড়া হবে না। এবং দেখে দিচ্ছি, দেখেন আমাদের টপারটা কত সুন্দর। আপনার সারাদিন ক্লান্তির করার পরে আপনি এই ধরনের একটি টপারে ঘুম আসলে আপনার স্বপ্নের রাজ্যে হারিয়ে দেবেন। দেখবেন যে আপনার ঘুমটা খুবই দীর্ঘস্থায়ী হবে, খুবই আরাম হবে। দেখেন কতটা সফট এবং কতটা মসৃণ, হ্যাঁ, খুবই আরামদায়ক একটি টপার আমাদের এই টপারগুলো। এটা কিন্তু আপনার সব সিজনে আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনাদের গরম লাগবে না। এটা কিন্তু মাইক্রো ইম্পোর্টেড পলি দিয়ে এটা তৈরি করা। এবং আমাদের এই কাপড়গুলো আছে আলট্রা সফট এবং কটন কাপড়, খুবই ভালো মানের। এটা কিন্তু ববলিন উঠবে না। দেখেন কত সুন্দর, কোথাও কোনো ববলিন ওঠে না। আমার দেখা যাচ্ছে অনেক যেগুলো বাজারে কম দামি পাওয়া যায় ওগুলো কিন্তু ববলিন উঠে, কিন্তু আমাদের এগুলো কিন্তু ববলিন উঠবে না। তাই আমাদের ভাইদেরকে, দর্শক ভাইদেরকে বলছি, আপনারা দেরি না করে এখনই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে কল করুন এবং সরাসরি আসুন। এবং যারা বিদেশি প্রবাসী ভাইরা, তারা এই ধরনের টপারগুলো আপনারা ইউজ করে থাকেন, তারা এই ধরনের যদি একটি টপার নিতে চাচ্ছেন, তারা আমাদের ম্যাট্রেসের মাপে আমাদের ফোন করুন। আমাদের ফোন করলে ম্যাট্রেসের মাপ দিয়ে দেবেন, আমরা ওই মাপে টপারটি, মানে আমরা কিন্তু সারা বাংলাদেশেই ম্যাট্রেস টপারগুলো হোম ডেলিভারি থাকি। আপনারা যেখান থেকে বাংলাদেশ যেখান থেকে অর্ডার করুন না কেন, আপনি সাইজটা বলে দিবেন এবং আমরা 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু 2 থেকে 3টা কালার আছে, আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। তাই দেরি না করে আমাদের ভিডিও কল করুন এবং সরাসরি ভেটে চলে আসুন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।